প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আইভি টিচার, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিজ্ঞান বিষয়ের ক্লাস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম আমাদের পাঠ্য বইয়েরই কিছু অধ্যায় নিয়ে। গত ক্লাসে আমি তোমাদের সাথে স্বাস্থ্যবিদ্যা অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের পাঠ্য বইয়েরই আরেকটি অধ্যায় নিয়ে আলোচনা করব। চলো আমরা অধ্যায়ে যাওয়ার আগে একটু ছবি দেখি। শিক্ষার্থীরা, ছবিগুলোকে দেখছো? দেখে বুঝতে পারছো আজকে আমি কোন অধ্যায়টি নিয়ে আলোচনা করব? হ্যাঁ, আজকে আমি আমাদের পাঠ্যপুস্তকের অধ্যায় ৯, আমাদের জীবনে প্রযুক্তি, এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আসি আমরা প্রযুক্তি কি। যন্ত্র বা কৌশল ব্যবহার করে পরিবেশ নিয়ন্ত্রণ ও প্রয়োজনীয় কাজ সম্পাদনে হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তি আমাদের জীবনকে আরো সহজ, উন্নত এবং আরামদায়ক করছে। কি হচ্ছে, আমরা বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার করে সেই যন্ত্রপাতির মাধ্যমে আমরা আমাদের কাজগুলোকে অনেক সহজ করে নিয়েছি, যার ফলে দেখা যাচ্ছে যে আমরা দ্রুত গতিতে কাজ সুন্দরভাবে এবং সহজভাবে কাজ করতে পারছি। কাজ করার ফলে আমরা কিছুটা আরামও উপভোগ করতে পারছি। দেখো, নিচে আমাদের একটা ছবি দেওয়া হয়েছে, সেই ছবিতে দেখো আমরা আমাদের বিভিন্ন ধরনের প্রযুক্তি ছবিতে ব্যবহার করা হয়েছে। তোমরা কি বলতে পারছো কোনগুলো আমরা প্রযুক্তি ব্যবহার করছি? দেখো, আমরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছি টেলিভিশন, হ্যাঁ, তারপর হচ্ছে এসি ফিট করা আছে, ফ্যান ঘুরছে, আমাদের ঘড়ি আছে। আবার দ্বিতীয় ছবিতে দেখো ঘড়ি আছে, কম্পিউটার, ফ্যান, হ্যাঁ, পাখা, এগুলো আছে। আবার এই ছবিতে দেখো রান্নাঘরে ফ্রিজ আছে, তারপর চুলা, হ্যাঁ, তারপর মাইক্রোওভেন, এগুলো সবই আমাদের আছে। পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে টেলিভিশন, তারপরে কম্পিউটার, এসি, তারপরে পাখা। তাহলে এগুলি কি? এগুলি সবই কিন্তু প্রযুক্তি। এগুলি ব্যবহারের ফলে আমাদের জীবন সহজ ও সুন্দর হয়েছে। তো আজকে আমরা আলোচনা করব আমাদের বিজ্ঞান, বিজ্ঞান থেকে কিন্তু প্রযুক্তির সৃষ্টি হয়েছে, তাই তো? যে বিজ্ঞান ও প্রযুক্তি কিভাবে পরস্পর সাথে সম্পর্কিত এবং আবার কিভাবে আমরা তাদেরকে পার্থক্য করতে পারছি। তো দেখো, আমরা আমাদের বর্তমান জীবনে আমাদের কলম, টেবিল, হ্যাঁ, চেয়ার, বৈদ্যুতিক বাতি, ঘড়ি সবই ব্যবহার করছি। এগুলো সবই আমরা আমাদের বৈজ্ঞানিক জ্ঞানকে ব্যবহার করে প্রযুক্তির মাধ্যমে উদ্ভাবন, প্রযুক্তিটা উদ্ভাবন করে কিন্তু আমরা চলছি। তারপরে এখন বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে একটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি এবং একটা সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। বিজ্ঞান কি? বিজ্ঞান হচ্ছে প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা ও বর্ণনা করা হয়। ঠিক আছে, যে ঘটনাগুলি প্রকৃতিতে ঘটছে সেটাই তো আমরা বিজ্ঞানের মাধ্যমে অর্জন করছি। আর সেই জ্ঞানটাকে আমরা কাজে লাগাচ্ছি। আর সেই জ্ঞানটাকে কাজে লাগাতে গিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন পর্যবেক্ষণ করা হচ্ছে। আর এটা করতে গিয়ে বিজ্ঞানীরা কি করছে, কিছু বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করছে। দেখো উপরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভূগোলক নিয়ে আলোচনা করা হচ্ছে। ভূগোলকের মধ্যে বিভিন্ন দেশ সম্পর্কে, পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। এই যে ভূগোলকটা, এটি কিন্তু প্রযুক্তি, যার ফলে শিক্ষার্থী সহজেই বিভিন্ন দেশের অবস্থান সম্পর্কে জানতে পারছে। দ্বিতীয় ছবিতে দেখো আমরা পড়েছি বায়ুর ওজন আছে, একটা বেলুনের মাধ্যমে আমরা পরীক্ষার মাধ্যমে বুঝতে পেরেছিলাম যে বায়ু ওজন আছে। তাহলে এই যে বৈজ্ঞানিক যে জ্ঞানটা, সেই জ্ঞানটা কি করা হচ্ছে, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে এগিয়ে যাচ্ছে। আর তাদেরই এই বিজ্ঞানের জ্ঞানটাকে কিন্তু আমরা প্রযুক্তি হিসেবে ব্যবহার করছি। তাহলে দেখো তাদের মধ্যে কিন্তু পার্থক্য হচ্ছে। প্রযুক্তিটা কি হচ্ছে, প্রযুক্তি আমাদের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ, ঠিক আছে। প্রযুক্তি ব্যবহারের ফলে কি হচ্ছে, বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার হচ্ছে এবং আমাদের জীবন আরো সহজ হয়ে উঠছে। যেমন বিদ্যুৎ নিয়ে গবেষণা করছে, একটা ধারণা সৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে একটা বিজ্ঞানের জ্ঞান। আর এই জ্ঞানটাকেই কিন্তু আবার কাজে লাগিয়ে আমরা কি করছি, ফ্রিজ, টেলিভিশন, মোবাইল, বৈদ্যুতিক বাতি উদ্ভাবন করা হয়েছে এবং এই উদ্ভাবনের ফলে আমাদের জীবন আরো সহজ হচ্ছে। তো প্রযুক্তি আমরা সব ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেমন শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, যাতায়াত, বিভিন্ন ক্ষেত্রে আমাদের প্রযুক্তিটা ব্যবহার করা হচ্ছে। এখন দেখো প্রযুক্তি আর বিজ্ঞানের মধ্যে সম্পর্ক, ঠিক আছে। বিজ্ঞান থেকে কিন্তু প্রযুক্তি, বিজ্ঞানের জ্ঞান যদি না থাকতো তাহলে কিন্তু প্রযুক্তিটা আসতো না, তাই না? যে বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও এদের আমাদের জীবনে কিন্তু এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কাজে দেখা যাচ্ছে যে এরা পরস্পরের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। যেমন অতীতেও কিন্তু বিজ্ঞান নিয়ে গবেষণা করা হচ্ছে, বিজ্ঞান নিয়ে কাজ করা হচ্ছে, কিন্তু কি হচ্ছে, সম্পর্কটা এতটা নিবিড় ছিল না। দিন দিন যখন অগ্রসর হচ্ছে মানুষের জ্ঞানের পরিধি যখন আরো বৃদ্ধি পাচ্ছে, তখনই মানুষ প্রযুক্তির দিকে হাত বাড়িয়েছে এবং সেই প্রযুক্তিটাকে আমাদের জীবনে কাজে লাগাচ্ছে, তাই না? বিজ্ঞানীরা প্রকৃতি নিয়ে গবেষণা করেছেন এবং বিভিন্ন ঘটনার ব্যাখ্যা দিয়েছেন। আর সেই ব্যবহারিক জীবনে সমস্যা সমাধানের, মানে তখন যে পাথরে পাথরে ঘষে আগুন উদ্ভাবন হচ্ছে, আগুন তো উদ্ভাবন হলোই, ঠিক আছে। পাথরের হাতিয়ার তৈরি করা হচ্ছে, তারপরে পোশাক, ধাতব যন্ত্রপাতি, এগুলি চাকার মতো সরল যন্ত্র প্রযুক্তি উদ্ভাবন করা হচ্ছে। এই কিন্তু 18 শতকে যখন শিল্প বিপ্লব হয়েছিল, শিল্প বিপ্লবটা হচ্ছে যে যখন বিভিন্ন কলকারখানা স্থাপন করা হয়, হ্যাঁ, কলকারখানা স্থাপন করার ফলে সেখানে বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করা হয়, তখন সাধারণ যে কৃষক বা চাষিরা কিন্তু কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, কারণ শিল্প কারখানা আবিষ্কারের ফলে খুব সহজেই আমরা জিনিসগুলো পেয়ে যাচ্ছি। আর এদিকে চাষিরা ক্ষতিগ্রস্ত হওয়াতে তাদের মধ্যে একটা অসন্তোষ দেখা দেয়, তখন থেকে একটা শিল্প বিপ্লব শুরু হয়। তখনই কিন্তু তোমার কৃষি বলো, সব জায়গায় বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার করা হচ্ছে কলকারখানা স্থাপনের ফলে প্রযুক্তি ব্যবহারটা আরো বেড়ে গেছে। যে বাষ্পীয় ইঞ্জিন এর ক্ষমতাকে কাজে লাগিয়ে, হ্যাঁ, জলীয় বাষ্প ক্ষমতাকে কাজে লাগিয়ে বাষ্প ইঞ্জিন তৈরি করা হচ্ছে, আর সেই বাষ্প ইঞ্জিন দিয়ে কলকারখানা, রেলগাড়ি, জাহাজ চলছে। এরকম বিভিন্ন পণ্য ও প্রযুক্তি উদ্ভাবনে মানুষ বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করছে। তাহলে দেখা যাচ্ছে কি বিজ্ঞান এবং প্রযুক্তি পরস্পরের সাথে সম্পর্কিত, কারণ বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করছে, অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করছে, ব্যবহার করে কি করছে, আমাদের বিভিন্ন বস্তু পর্যবেক্ষণ করে আমাদের বিভিন্ন তথ্য দিচ্ছেন। হ্যাঁ, তারা আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান এবং প্রযুক্তি একে অপরের সাথে সম্পর্কিত। পার্থক্য হলো কিন্তু সম্পর্কটাই বেশি আমাদের কাছে নিবিড়ভাবে আছে। তো আজকের পাঠের মাধ্যমে আমরা প্রযুক্তি কি, বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে কি ধরনের সম্পর্ক আছে, এগুলো নিয়ে আলোচনা করলাম। তোমরা তোমাদের পাঠ্যপুস্তকের 62 পৃষ্ঠাটা রিডিং পড়বে এবং বুঝবে, আর আজকে পাঠটা ভালোভাবে একটু মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে? কারণ পরবর্তী ক্লাসে এগুলো তোমাদের খুবই প্রয়োজন হবে। তো আজকের পড়া এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাস তোমাদের সাথে আবার দেখা হবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।